হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আজকে আপনাদের সাথে হাজির হয়েছি, দেখতেই পাচ্ছেন, স্পেশাল একটি রেসিপি নিয়ে। তো ছোটোবেলায় এটি খাইনি এমন কেউ নেই। তো আমার আজকের রেসিপি peanut chikki, বাদাম টানা বা বাদামের বার, যে যা যেরকম বলে থাকেন আর কি। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে এক কাপ বাদাম নিয়েছি। আমি বাদামটা খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এটিকে ভেজে নিব। তো বাদামটা একটু ধৈর্য সহকারে ভাজতে হবে। তো আমি এখানে নেড়ে চেড়ে ভেজে নিব। তো এই রেসিপিটি খুব সহজে তৈরি করা যায়, বাচ্চারা বড়রা সবাই রেসিপিটি ভীষণ পছন্দ করে। তো এভাবে ভেজে নিয়েছি। আমার বাদামটা ভাজা হয়ে গেলে আমি এটিকে নামিয়ে নিচ্ছি। তো আমি এটিকে নামিয়ে নিলাম। এখন আমি এর খোসাটা ছাড়িয়ে নিব। তার আগে এটিকে আমি ঠান্ডা করে নিব। এর খোসা ছাড়ানোটা খুবই সহজ। একটা শুকনা কাপড়ের উপর বাদামগুলোকে রেখে আলতো করে একটু দুহাত দিয়ে ঘষা দিলে এভাবে সবগুলো খোসা ছাড়িয়ে নেওয়া যাবে। তো আমি খোসাটা এভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে একটা প্লেটে সুন্দর করে তেল মাখিয়ে নিব। তো দেখুন, একটু তেল দিয়ে দিলাম। এভাবে প্লেটটাতে তেল মাখিয়ে নিব। আমি একটা স্টিলের প্লেট ব্যবহার করেছি। এখন আমি একটা রুটি বেলা বেলুনেও তেল মাখিয়ে নেব এবং একটা ছুরিতে এভাবে তেল মাখিয়ে রেখে দিব। এখন আমি আগে থেকে চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এ সময় চুলার আঁচটা একেবারেই লোতে রেখেছি। যেহেতু আমি এক কাপ বাদাম ব্যবহার করেছি, তাই চিনিও আমি এক কাপই নেব। তো দেখুন, চিনিটা সময় গলতে শুরু করেছে এবং ক্যারামেল হতে শুরু করেছে। তো খুবই আস্তে আস্তে ক্যারামেলটা তৈরি করতে হবে, একটু সময় নিয়ে। চুলার আঁচটা একেবারে এই সময় লোতে রাখতে হবে। তো আমি উপর থেকে চিনিটার সাথে মিশিয়ে দিচ্ছি। তো ক্যারামেলটা সেট হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। এভাবে নেড়ে ক্যারামেলটা তৈরি করে নিব। তো ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। এখন খুব দ্রুত এর সাথে বাদামটা মিক্স করে নিব, নাহলে এটি ঘন হয়ে আসবে। তো বাদামটা মিশিয়ে সাথে সাথে এটিকে সেট করতে হবে। তো এভাবে সবগুলো বাদাম আমি ক্যারামেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, না হলে এটি পাত্রের সাথে লেগে যাবে। এখন আমি এটিকে ঢেলে নেব।
তো প্লে প্লেটের উপর দিয়ে এভাবে ঢেলে আমি এটিকে সেট করে নিচ্ছি। এরপর উপর থেকে একটু জমে আসার পর আমি এটিকে বেলে নিব। গরম অবস্থায় বেলতে গেলে এটি উঠে আসবে। তো এটি সেট হয়ে গেলে এখন যে বেলুনটাতে তেল মাখিয়ে রেখেছিলাম ওটা দিয়ে এর উপরে এভাবে চেপে চেপে এটিকে সুন্দর করে বাদামটা যাতে সেট হয় সেটি খেয়াল রাখতে হবে। এখন যে ছুরিটাতে আমি তেল মাখিয়ে নিয়েছিলাম এটার সাহায্যে এর চারপাশ থেকে কেটে বাদ দিয়ে সুন্দর একটা শেপ দিয়ে নিব। তো দেখুন আমার শেপটা দেয়া হয়ে গিয়েছে। এখন এটিকে বিশ মিনিট ঠান্ডা হতে রেখে দিব, তারপরে আমি এটিকে তুলব। তো বিশ মিনিটের আগে তুলতে গেলে অবশ্যই এটি ভেঙে যাবে। তো দেখুন আমি এটিকে ভেঙে নিয়েছি। তো খুব সহজেই এই রেসিপিটি তৈরি করা যায়। তো আপনারা চাইলে বাসায় খুব সহজে এটি তৈরি করে নিতে পারেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আরও এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি একটি ক্লিক করে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।